হ্যালো বন্ধুরা, welcome to my channel Shiprablogs ফ্রিডমে। 2024 সালে দোল পূর্ণিমা কবে পড়েছে, পূর্ণাঙ্গ সময়সূচি ও বছরের প্রথমেই না চন্দ্রগ্রহণ, তাহলে দোল পূর্ণিমা পালন কি হবে? দোল পূর্ণিমার দিন কী কী কাজ করলে ও কোন রং দিয়ে দোল খেললে অর্থ, ব্যবসা ও ক্যারিয়ারের উন্নতি হবে? চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। দোল পূর্ণিমা প্রধানত বাংলার আর উড়িষ্যার একটি প্রধান ধর্মীয় উৎসব, প্রতি বছরই অনুষ্ঠিত হয়। ভারতবর্ষের অন্যান্য অংশেই এই দোল পূর্ণিমাই হোক বা হোলি নামে পরিচিত। দোল পূর্ণিমা রঙের উৎসব এবং ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার উদযাপন করা হয়। এই দিন সকলেই রং আবির দিয়ে খেলা করে আর সকলকে একে অপরকেই কিন্তু রং লাগিয়ে আমরা আনন্দে মেতে উঠি। এই দিন রাধাকৃষ্ণের পুজোর অর্চনা করা হয়। এই উৎসবে সকল মানুষ একসাথে মিলেমিশে আমরা সবাই মিলে আনন্দ করি। বাংলার মানুষরা এই উৎসব পালন করে কারণ এটি হলো ওই দিনের আরেকটি কারণ হলো শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মদিন হিসাবে উদযাপন করা হয়। হিন্দু বৈষ্ণব ধার্মিকদের জন্য এই দিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সবাইকে শুভ বসন্ত উৎসব, দোল উৎসব, হোলি উৎসবের অভিনন্দন আগাম রইল। দোল পূর্ণিমা ও দোলযাত্রা কবে পড়েছে চলুন জেনে নিই। সোমবার 25শে মার্চ 2024-এ দোল পূর্ণিমা পড়েছে আর বাংলার হলো 10ই চৈত্র। এবার জানি ওই দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণ। তো চন্দ্রগ্রহণে কি দোল উৎসব হবে? হ্যাঁ, অবশ্যই হবে। এটি একটি ধর্মীয় বড় অনুষ্ঠান। এই অনুষ্ঠান কিন্তু আমরা বাদ রাখতে পারি না। আমরা দোল পূর্ণিমা অবশ্যই খেলব, কোনো অসুবিধা নেই। এবার আমরা জানব যে দোল পূর্ণিমার দিন কোন কোন কাজ করলে, কী কী কাজ করলে, কী পুজো করলে আমাদের আয় উন্নতি সুন্দরভাবে হবে। চলুন জানি। দোলের দিন আমরা ভোরবেলায় ঘুম থেকে উঠতে হবে, তারপর ভালোভাবে স্নান করে নিতে হবে। যদি সম্ভব হয় ওই দিন গঙ্গা আপনারা স্নান করতে পারেন। আপনি চাইলে বাড়িতে সত্যনারায়ণের ব্রত পালন করতে পারেন, কীর্তন দিতে পারেন। তাতে আপনার জীবনে সমস্ত অন্ধকার কেটে যাবার সাফল্য দেখা দিতে পারে খুব তাড়াতাড়ি। উপোস করে এরপর পুজোর প্রয়োজনীয় জিনিসগুলো জোগাড় করতে হবে নিজের হাতে বা বাড়িতে মা বাবা বা বাড়ির বড় কেউ থাকলে সবাই মিলে। বাড়ি পরিষ্কার করে রাখতে হবে ওই দিন, অপরিষ্কার যেন না থাকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে।
দোল পূর্ণিমার দিন বাড়িতে নিরামিষ খেতে পারলে খুবই ভালো হয়, এটা সবথেকে উত্তম কাজ। দোল পূর্ণিমায় পুজোর সময় বাড়িতে থাকা দেবদেবীর পায়ে আবির দিতে কিন্তু কখনোই ভুলবেন না। দোল পূর্ণিমার পুজো শেষ হবার পরে পারলে বাড়ির আশেপাশে থাকা সকলকেই প্রসাদ দিন। আনন্দে মেতে ওঠার সময় রং খেলার সময় কী কী রং দিয়ে খেলব? গোলাপি, লাল, হলুদ, নীল রং ব্যবহার করবেন অবশ্যই। তারপরে যদি মনে হয় অন্য কোনো রং দিয়ে খেলবেন, খেলতে পারেন। বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে কিন্তু ভুলবেন না দোলযাত্রার দিন। দোল পূর্ণিমার দিন দরিদ্র মানুষকে খালি হাতে ফেরত দেবেন না। আর সকলেই মিলে সবাই খুব আনন্দ করে দোল পূর্ণিমা কাটান। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না।